আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বায়ু দূষণ এই অভিজ্ঞতায় শিখনকালীন মূল্যায়নে যেভাবে মূল্যায়ন করবেন, অর্থাৎ যেই নির্দেশনাগুলো আছে শিখনকালীন মূল্যায়নে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। অভিজ্ঞতা নম্বর 2, অভিজ্ঞতার শিরোনাম বায়ু দূষণ, শ্রেণী নবম। এটা পারদর্শিতা নির্দেশক হচ্ছে 9.4.1, 9.4.2, 9.4.3, 9.3.1, 9.3.2, 9.6.2, 9.9.3, 9.9.4। এইগুলো হচ্ছে পারদর্শিতার নির্দেশক। এবার এগুলোর ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তু বিভিন্ন অংশ উপাদান শনাক্ত করছে। 4.2 ক্ষুদ্রতর স্কেল কোনো সজীব বা অজীব বস্তুর গঠন বিন্যাস ব্যাখ্যা করছে। ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর নির্দিষ্ট কোনো গঠন বৈশিষ্ট্যের কারণে কিভাবে তার আচরণ নির্ধারিত হয় তা ব্যাখ্যা করছে। তারপরে 3.1 সজীব বা অজীব বস্তুর গঠনের প্রক্রিয়া ব্যাখ্যা করছে। 9.3.2 বিভিন্ন সজীব অথবা অজীব বস্তুর অন্তর্নিহিত গঠনের মধ্যে সাদৃশ্য ব্যাখ্যা করছে। অতি ক্ষুদ্র, অতি বৃহৎ, অতি দ্রুত, অতি মন্থর স্কেলের সিস্টেমের উপাদানসমূহের পরিবর্তন কোন সিস্টেমের স্থিতিশীল সাম্যাবস্থায় কি পরিবর্তন আনে তা আলোচনা করছে। সজীব অজীব বস্তুর সমন্বয়ে গড়া প্রাকৃতিক সিস্টেমের ভারসাম্য বজায় রাখতে মানুষের ভূমিকা নির্ধারণ করছে। 9.4 হচ্ছে প্রাকৃতিক সিস্টেমের ভারসাম্য বজায় রাখতে দায়িত্বশীল ভূমিকা নিচ্ছে। এবার এই পারদর্শিতার সূচকের যে কাজগুলো আছে, অর্থাৎ যে কাজ দেখে শিক্ষক শিক্ষার্থীর মাত্রা নিরূপণ করেন, সেই কাজগুলো আমরা দেখব। যে শিক্ষণ কার্যক্রম পর্যবেক্ষণ করবেন সেগুলো অনুশীলন বইয়ের 2, 29 ও 30 নম্বর পৃষ্ঠা, অনুশীলন বইয়ের 29 নম্বর পৃষ্ঠা, অনুশীলন বইয়ের 31 32 নম্বর পৃষ্ঠা। তারপর 3.1-এর কাজ হচ্ছে অনুশীলন বইয়ের 33 নম্বর পৃষ্ঠা, 3.2-এর কাজ অনুশীলন বইয়ের 31 32 নম্বর পৃষ্ঠা, আর এখানে হচ্ছে অনুশীলন বইয়ের 24 25 26 নম্বর পৃষ্ঠা। তারপর 9.3 অনুশীলন বইয়ের 34 35 নম্বর পৃষ্ঠা, আর 9.4-এর কাজ হচ্ছে অনুশীলন বইয়ের 34 35 36 নম্বর পৃষ্ঠা। এই কাজগুলো শিক্ষার্থীদের করতে হবে। এই কাজগুলো আমরা এখন বইয়ে দেখব। এই যে 29 ও 30 পৃষ্ঠার কাজ আমরা দেখব। 29 পৃষ্ঠার কাজ যে সপ্তম ও অষ্টম সেশন, এই সেশন করতে হবে। তারপরে 30 পৃষ্ঠার কাজ নবম ও দশম সেশনের কাজ করতে হবে। এগুলো পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর, পারমাণবিক ভর, আপেক্ষিক পারমাণবিক ভরের পার্থক্য কি, এগুলো করতে হবে। তারপরে যে প্রাকৃতিক কপারের দুইটি আইসোটোপ এত এবং এত, মানে কপার 63 ও কপার 65 এবং তার গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 63.5। তুমি কি কপার 63 ও কপার 65 এর প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? এই শতকরা পরিমাণ এখানে বের করতে হবে। তারপর তিনটে আইসোটোপ রয়েছে এরকম একটি মৌল গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তুমি জানো তাহলে কি তুমি তাদের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? সেটাও এখানে করতে হবে। তারপরে একাদশ ও দ্বাদশ সেশনের যে কাজ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ ও ষোড়শ সেশনের যে কাজ, সে কাজগুলো শিক্ষার্থীদেরকে করতে হবে। এবার পর্যায় সারণীর কোন দিকে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পাবে সেটা লক্ষ্য করো। কোন মৌলের পরমাণুর আকার তুলনামূলক বড় পরমাণুর আকার অনুযায়ী বড়, ছোট থেকে ছোটর দিকের নিচের মৌলগুলোকে সাজাও। এগুলো সাজাতে হবে, তোমার উত্তরে অন্যদের সাথে মিলিয়ে দেখতে হবে, এগুলো সাজিয়ে উত্তর মিলিয়ে দেখতে হবে। তারপরে এবার অনুশীলন বইয়ের 33 নম্বর পৃষ্ঠার কাজ আমরা দেখব। তারপরে 31, 32, 33 নম্বর পৃষ্ঠার কাজ যে সপ্তদশ ও অষ্টাদশ সেশন, ঊনবিংশ বিংশতম সেশন। তারপরে 31 ও 32 পৃষ্ঠার কাজ, 31 পৃষ্ঠার কাজ হচ্ছে যে এখানে ছক রয়েছে বায়ু দূষণের ফলাফল, মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব, অন্যান্য উদ্ভিদ ও প্রাণীর উপর প্রভাব, প্রাকৃতিক পরিবেশের উপর প্রভাব। তারপরে এখানে রয়েছে এগুলো দিয়েছে, এটা হচ্ছে পানির রং, টি ব্যাগ ডোবানোর সাথে পানিতে, এই টি ব্যাগ ডোবানোর সাথে সাথে পানির রং কেমন হবে, 1 মিনিট পর কেমন হবে, 2 মিনিট পর, 5 মিনিট পর, সেগুলো এখানে বলতে হবে। তারপরে বেলুনের বাতাস বের হয়ে যাওয়ার গতি দ্রুত বা ধীরে, কারণ কি ব্যাখ্যা করো। সাধারণ অবস্থায় বেলুন ফুটে করলে কি হয় সেটা লিখতে হবে। তারপরে স্কচ টেপ লাগিয়ে তার উপরে বেলুন ফুটো করলে কি হয় সেটা এখানে লিখতে হবে এবং কারণ ব্যাখ্যা করতে হবে। তারপরে আছে ষষ্ঠ সেশনের যে কাজ সে কাজ করতে হবে। এবার 34 ও 35 নম্বর পৃষ্ঠার কাজ, 34 ও 35 নম্বর পৃষ্ঠা, 34 পৃষ্ঠার কাজ হচ্ছে একবিংশ দ্বাবিংশ সেশন, তারপরে ত্রয়োবিংশ সেশন, এই যেগুলো করতে হবে। ভাবনার খোরাক বাতাস থেকেও কিছু উইন্ডমিলের মাধ্যমে শক্তি উৎপাদন করা যাচ্ছে, এভাবে বাতাস থেকে শক্তি উৎপাদন করা হলে বায়ু দূষণ বাড়বে না কমবে সেটা বলতে হবে। তারপরে হচ্ছে 36 নম্বর পৃষ্ঠার যে কাজ আমরা দেখব, এটা 36 নম্বর পৃষ্ঠার কাজ। এইগুলোই ছিল শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের নবম শ্রেণীর যে দ্বিতীয় 2 নম্বর অভিজ্ঞতায় যে কাজ, সে কাজগুলো, এই কাজগুলো তোমাদের করতে হবে। এটা অনুশীলন বইয়ে দেওয়া আছে, এই কাজগুলো অনুসন্ধানী বই থেকে দেখে তোমাদের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।